ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি এবং ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ কর্মসূচিতে রাজধানীর রাজপথগুলো পরিণত হয় জনসমুদ্রে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজধানীর রাজপথ। মিছিল থেকে ছাত্ররা শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ধরে রাখতে এবং বৈষম্যহীন দেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয় শহীদি মার্চ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি শহীদি মার্চে অংশ নেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, শহীদ পরিবার, পেশাজীবী, শ্রমিক সহ সাধারণ মানুষ। মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা জাতীয় পতাকা উড়িয়ে এগিয়ে চলে রাজধানীর বিভিন্ন সড়কে। এ সময় তারা জুলাই আগস্টে নিহতদের ছবি বুকে নিয়ে শহীদদের আত্মত্যাগ বৃথা না যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা একটি বৈষম্যহীন জাতি পাবো, বৈষম্যহীন রাষ্ট্র পাবো। এই বৈষম্যহীন রাষ্ট্রে আমরা নতুন করে আর ফ্যাসিবাদ দেখতে চাই না। কাঠামোর মধ্য থেকে যাতে নতুন করে আর ফ্যাসিবাদ যেই নামেই হোক, যেই দলের মাধ্যমে হোক, এটা যাতে কোনোভাবেই না হয়, সেটি আমাদের একমাত্র প্রত্যাশা এবং তাতেই আসলে শহীদদের আত্মা শান্তি পাবে বলে আমি মনে করি।
আমরা অবশ্যই গণহত্যার বিচার চাই, আর গণহত্যার বিচার চাওয়ার জন্যই কিন্তু এখানে সব গণমাধ্যমকে আহ্বান করব যেন সঠিকভাবে সঠিক তথ্য তুলে ধরা হয়, কোনো মিথ্যা তথ্য না দেওয়া হয়। আর আমাদের এই ছাত্রদের যে চাওয়া, যে উদ্দেশ্যে আমাদের এই রেড রেভলিউশন বলেন বা গণ আন্দোলন বলেন, যে রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন, আমরা কিন্তু জানি যে 1971 সালে আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতার যে উদ্দেশ্য ছিল সেই চেতনা থেকে বিচ্যুত হওয়ার ফলেও আওয়ামী লীগের কিন্তু আজকে পতন হয়েছে।
যাদের জন্য আমাদের মায়েদের বুক খালি হয়েছে বা এখনো অনেক ভাইয়ের দেখবেন হাত নাই, পা নাই, চোখ নাই, তারা বাকিটা জীবন কিভাবে কাটাবে? তো আমরা এই শাস্তি হিসেবে হয় যাবজ্জীবন হবে বা মৃত্যুদণ্ড হবে, আমরা এই দুইটাই চাই, আর চাওয়া নাই।
রাজু ভাস্কর্য থেকে শুরু হওয়া শহীদি মার্চ নীলক্ষেত, কলাবাগান, ধানমন্ডি ২৭, কারওয়ান বাজার, বাংলা মোটর শাহবাগ হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শহীদি মার্চে শিক্ষার্থীদের মুখে ছিল আমাদের শহীদেরা আমাদের শক্তি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ সহ একাধিক স্লোগান। ছাত্র সমাজের প্রতি ভালোবাসা ও তাদের রক্তের প্রতি সম্মান জানিয়ে শহীদি মার্চে অংশ নেন শ্রমিক, পেশাজীবী সহ সর্বস্তরের মানুষ।
এইরকম ভয়াবহভাবে ছাত্রদের উপরে নির্মমভাবে যে রাবার বুলেট এবং সরাসরি বুলেট মারাটা মারাত্মক অপরাধ আমি মনে করি, আমরা মনে করি। কারণ এখানে ছাত্ররা সামান্য একটা কোটা সংস্কার নামক আন্দোলন নিয়ে নেমেছিল, সেইটাকে তিনি কেন্দ্র করে এত এত ছাত্র উনি হত্যা করেছে, যা আসলে আশাবাদী নয় কেউ।
আজকে এসেছি মূলত অভিভাবক হিসাবে। আমাদের সন্তানরাই কিন্তু আন্দোলনের সাথে জড়িত ছিল শুরু থেকেই। তাদেরকে ইন্সপায়ার করার জন্য, তাদের সাহস যোগানোর জন্য আমরা আজকে এখানে জড়ো হয়েছি, একসাথে হয়েছি। আমরা সার্বভৌমত্বের পক্ষে ইন্ডিপেন্ডেন্স, আমাদের স্বাধীনতার যেন সমুন্নত থাকে, Bangladesh স্বার্থ যেন হানি না হয়।
মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ধরে রাখতে বৈষম্যহীন দেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।